সারা দেশ জুড়ে চলছে অত্যন্ত তাপদাহ। আমরা সালাতুল ইস্তিসকা আদায় করার মধ্য দিয়ে বারংবার আল্লাহর কাছে দোয়া প্রার্থনার মধ্য দিয়েও তার রহমতের বৃষ্টি এ পর্যন্ত আমরা শতভাগ পাইনি। বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী অচিরেই আল্লাহ পাকের রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষিত হবে ইনশাআল্লাহ। মুমিন কখনো নিরাশ হয় না, মুমিন নিরাশ হবার, হতাশ হবার জাতি না। আমরা দোয়া করছি, আমরা অনেকেই হয়তো টেনশনে আছি যে হুজুররা দোয়া করে, দোয়া যাচ্ছে কোথায়? প্রত্যেকেরই দোয়া কবুল হবে। কারোর দোয়া কবুল হয় দ্রুত, আবার কারোর দোয়া কবুল হয় একটু বিলম্বে, তবে প্রত্যেকের দোয়াই কবুল হবে। তো সালাতুল ইস্তিসকা আদায়ের মধ্য দিয়ে বৃষ্টি প্রার্থনার নামাজ আদায়ে আমরা আল্লাহর কাছে আমাদের জীবনের কথাগুলি তুলে ধরেছি, রহমতের বৃষ্টি আমরা চেয়েছি। তিনি অবশ্যই আজ না হোক কাল, কাল না হোক পরশু, তিনি অবশ্যই বৃষ্টি দিয়ে এই তাপদাহ বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ। এ আশা আমাদের আছে, আছে না? আল্লাহ তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। তো যদিও আমাদের কর্মের, আমাদের পাপের কারণে আজকে সারা দেশ জুড়ে এই ভয়াবহ তাপদাহ শুরু হয়েছে, তো আমরা বেশি বেশি করে তাওবা করি, আমরা আমাদের অপরাধগুলির দিকে তাকাই, বারংবার নিজেকে শুধরিয়ে নেবার চেষ্টা করি। কারণ বলছে, বড় বড় আযাব গজব যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দা বান্দিদের কাছে আসে, আর আল্লাহ পাক এগুলি এই জন্যই দেন যে লিয়যীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, মানুষ যেন এখান থেকে শাস্তি পেয়ে তার দিকে ব্যাক করতে পারে, ফিরতে পারে। লিয়যীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, বড় বড় আযাব গজব আমি আল্লাহ তাআলা এই জন্যই তোমাদের মাঝে পাঠাই, এর থেকে তোমরা শাস্তি পেয়ে যেন আমার দিকে ব্যাক করতে পারো, ফিরতে পারো। তো এই যে সারা দেশ জুড়ে তাপদাহ 180 মাইল বেগে চলছে, এখান থেকে আমাদের শিক্ষা আছে না? হ্যাঁ, এটা আমাদের জন্য এক প্রকার আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি, এবং সেই সাথে এখান থেকে আপনার আমার সকলের জন্য আছে শিক্ষা। তো আমরা যেন এখান থেকে ব্যাক করতে পারি, আমরা যেন আল্লাহর দিকে ফিরতে পারি, অন্তত এই কথাটুকু যেন আমরা ঈমান নিয়ে বলতে পারি যে আল্লাহ জীবনে যা করেছি আর সামনে করবো না, তুমি মাফ করে দাও। বলা যাবে না? কারণ আল্লাহ তাআলা এটাই চায়, বান্দা যেন আমার কাছে স্যারেন্ডার হয়, বান্দা যেন আমার কাছে কি হয়, নত হয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় মানুষ যেন তার কাছে কি হয়, ছোট হয়। আমি হুজুর, আমি চাই আমার যত মুসল্লি সবাই যেন আমার কাছে কি হয়, ছোট হয়, দেখা মাত্রই যেন আমাকে অনার করে, সালাম দেয়, ডেকে অন্তত এক কাপ চা খাওয়ার দাওয়াত দেয়। এটা আমার কাম্য। এই মসজিদের দায়িত্বে যারা আছেন, সভাপতি থেকে নিয়ে শুরু করে একেবারে সদস্য পর্যন্ত, তারাও চায় যে মসজিদে আমরা তো দায়িত্বে আছি, ইমাম মুয়াজ্জিন থেকে নিয়ে শুরু করে সবাই যেন আমাদের অনার করে, সম্মান করে। তো পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় তাকে যেন সম্মান করা হয়, তাকে যেন কি করা হয়, অনার করা হয়, তার কাছে যেন মানুষ নত হয়, ছোট হয়। ঠিক একইভাবে আল্লাহ তাআলাও চায় তার সৃষ্টির ভেতরে আমরা যে মানুষ, আমরা যেন তার কাছে নত হই, আমরা যেন তার কাছে ছোট হই। এই জন্য এটা চাই কে? এই জন্য আল্লাহ বলছেন অনিবু ইলা রাব্বিকুম আসলিমুলা। আল্লাহ বলছেন তোমরা আমার দিকে ফিরে আসো আর আমার কাছে স্যারেন্ডার করো, নত হও, ছোট হও। আপনি যদি আল্লাহর কাছে ছোট হতে পারেন, তামাম পৃথিবীর মানুষের কাছে আপনাকে বড় করে দেবে কে বলেন? এই জন্য আমরা ছোট হব সব সময় কার কাছে যেন? আল্লাহর কাছে। আমরা যদি আল্লাহর কাছে ছোট হতে পারি, তিনি তামাম পৃথিবীর সকল সৃষ্টির কাছে আমাদেরকে উঁচু করে, আমাদেরকে বড় করে দেবে। এই জন্য আমরা নিজেকে সব সময় ছোট ভাববো। পারবো না ইনশাল্লাহ?